আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আমার দীর্ঘদিন আমার একটি মুরগি ডিম পাড়তেছে, কিছুদিন আগেও বাচ্চা ফুটিয়েছিল। তো দেখা যায় ১ মাস কিংবা ১৫ দিন হয়েছে এখন। তো আবারও উমে চলে আসছে। আমার এই মুরগিটা অনেক জাতে অনেক ভালোই, তো দ্রুত ডিম পাড়ে, দ্রুত আবার উমে চলে আসে। তো এই মুরগিটা বলতে গেলে ভিউয়ার্স একদমই ছোট একটা বাচ্চা, যা আপনার ৪ থেকে ৪.৫ মাস হইবে বয়স, কিন্তু ও এখনও রানিং ডিম পারতেছে। আমি তো বুঝতে পারতাছি না, হয়তোবা আমার কপাল ভালো, আমার খামার যতগুলো মুরগি আছে তো দ্রুত ওরা ডিম পারে। তো দেখেন ভিউয়ার্স, আমি কখনো এইটার মুখোমুখি আমি হই নাই কখনো যে কখন মুরগিগুলো ডিম পারে। তো আমি যেহেতু ওটাকে আটকে রেখেছি, তো দেখতে পারতাছি যে এই মুরগিটা কি ডিম পাড়ার চেষ্টা করতেছে। তো আমি একটু সামনে নিয়ে ভিডিওটা করলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি। যদি আমি উপরের এটা যদি আমি সরিয়ে নিই তাহলে মুরগিটা চলে যাবে, দেখা যায় ও ডিমটা এখানে পারবে না। তো তার জন্য আমি উপরে একটা টেরে দিয়ে রাখছি যেন ও ডিম পাড়তে যেন ওরা যে না চলে যায়, এখানে যে ডিমটা যেন পারে। তো দীর্ঘক্ষণ চেষ্টা করতেছে ডিমটা পাড়ার জন্য। তো ভিউয়ার্স অলরেডি ডিমটা পেরে দিছে, এই যে দেখুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি একটু টেরিটাকে আমি সুন্দর করে ভালো করে একটু নাড়াগুলো একটু বিছিয়ে দিতেছি। তো কারণ হচ্ছে আমি ওই আমার যে কালো মুরগিটা এখন অলরেডি উমে চলে আসছে। তো আমি দেখতেছি আমার সবগুলো ডিম আমি এখানে দিয়ে দিব। তো এটা যেহেতু এখন পারছে, তো এটার সাথে সাথে সবগুলো আমি ডিম এখানে দিয়ে দেবো। তো আমি ঠান্ডা রাখার জন্য, যেহেতু এখন গরমের সিজন, তো দেখা যায় ডিমগুলো অতিরিক্ত তাপ পেলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। দেশি মুরগি একটু সময়টা বেশি নিয়ে, বেশি সময়টা নিয়ে ডিম পাড়ার চেষ্টা করে ওরা, কারণ একদিন পর পর দেশি মুরগি ডিম পাড়ে। ভিউয়ার্স, কিছু কিছু নতুন নতুন মুরগি যখন নতুন নতুন ডিম পাড়ে তখন দেখা যায় ওদের ডিমের সাথে একটু রক্ত বেরিয়ে আসে। তো এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো সমস্যা না। তো এই যে দেখতে পাচ্ছেন যে অনেক বেশি বেশি অংশ ডিমের মাধ্যমে এই রক্তগুলো লেগে থাকে। তো ভিউয়ার্স, আমি আমার এই দেশি মুরগিটাকে নিয়ে আসবো এখন ঘরের থেকে। ঘরে এখন বসে আছে ও, কারণ এখানে ও ডিম পারছে। তো জানি না এখন ওখানে যেয়ে বসবে কি না। তো এখানে দেখতেছি আজকে সকাল থেকে বসে রয়েছে, কোনো ডিম টিম কিছুই পারে না। এখন অলরেডি বিকাল হয়ে গেছে। তো আমি তো দেখতেছি ও এখন বসে রয়েছে, কারণ ও এখন অলরেডি উমে চলে আসছে।
ও মনে করতেছে এটা ওর নিজেরই ঘর ছিল এতক্ষণ, তো আমার সাথে যাইতে চাইতেছে না। তো আমি ওকে আমার ডিমগুলো দেখিয়ে দিলাম, ওর ডিমগুলো যেন দেখিয়ে দিলাম যেন ও চিনতে পারে। তো ভিউয়ার্স দেখেন চলে গেছে উড়াল দিয়ে। তো এখন যেহেতু হয়তোবা এখন প্রথম টাইম, তো ভিউয়ার্স দেখুন কিছুক্ষণ আমি একটু হয়তোবা আধা ঘন্টার মতন আমি আটকে রেখেছিলাম। তো প্রথম নতুন অবস্থা, যে কোনো নতুন জায়গাতে কিছুক্ষণ আটকে রাখার চেষ্টা করবেন। তো যখন ও দেখবে ওর ডিমগুলো দেখবে তখনই ও বসার চেষ্টা করবে। তো আমি হয়তোবা কিছুক্ষণ আমি আটকে রেখেছি, তো তার জন্য ওর ডিমগুলো নিজেরটা নিজে চিনে গেছে। তো আলহামদুলিল্লাহ, তো উম উম করতেছে। তো যেহেতু আজকে ঈদের দিন, ভাবলাম আমার হাঁসগুলোকে আজকে আমি গোসল করিয়ে দিই। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে যাচ্ছি। পিকিং স্টার ১৩ জাতের হাঁসগুলো পালনটার হিসাব, ১০০ হাঁসের হিসাব যেহেতু আপনারা থাম্বনেলে দেখেছেন। তো আমি এই হাঁসগুলোকে আমি কিছুক্ষণ একটু গোসল করিয়ে নিই, সবগুলো হাঁসকে আমি গোসল করিয়ে নিব। এগুলো আমার চীনা হাঁসের বাচ্চা। তো ৫টা চীনা হাঁসের বাচ্চা ছিল অলরেডি, ২টা সাদা আর ৩টা কালো। তো একটা পুড়ে যায় চুলাতে পরে, আপনারা একটা ভিডিওতে দেখেছিলেন আমার। তো একটা সাদা একটা বাচ্চা ছিল, তো ওটা কাকে নিয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এখন বর্তমানে ৩টা চীনা হাঁসের বাচ্চা আছে। আর ২টা আমি পরীক্ষামূলক ২টা পিকিং স্টার ১৩ জাতের হাঁস আনছি। তো আমি যেহেতু আমি এগুলার পরীক্ষা নিরীক্ষা করার জন্য দেখা যায় আমি একটি ফার্ম করার চেষ্টা করতেছি। তো আমাকে একজন আমাকে একটা বুদ্ধি দিল যে ভাই আপনি সবগুলো হাঁস একসাথে না নিয়ে আপনি একটু এই ২টা কিংবা ৫টা ১০টা হাঁস নিয়ে আপনি একটু পরীক্ষা করেন যে আসলে কি ওদের ৪৫ দিন কিংবা ৫০ দিনে ৩ কেজি প্লাস কিংবা ৪ কেজি হয় কি না। তো আমি দীর্ঘদিনে আমি হাঁসগুলোকে আমি পালার পরে আমি দেখতেছি মাশাআল্লাহ দিলে যেন ওদের গ্রোথটাই অন্যরকম। দেখুন ভিউয়ার্স, আমার চীনা হাঁসের সাইজটা দেখুন আর এই পিকিং স্টার ১৩ হাঁসের সাইজটা দেখুন। দেখা যায় ওরা দ্রুত বড় হয়ে যায় আর ওজনটা দ্রুত চলে আসে। দেখা যায় ওরা হাঁসের খানাটা সবই একই খায়, কিন্তু ওদের দেখা যায় ওদের গোশটা অতিরিক্ত মনে করেন না দ্রুত বাড়ে, ওদের হাইটটা দ্রুত বেড়ে যায়, তার জন্য ওদের ওই ওজনটাও বেড়ে যায়। তো আমি সুন্দর করে ওদেরকে সুন্দরভাবে একটু ন্যাকড়া দিয়ে গোসল করে দিতেছি। আমাদের মুরব্বী বলতেছে, বাবা আমি একটু পানি ঢেলে দিতেছি, তুমি সুন্দর করে আরও ভালো করে ধুয়ে নাও। আমি বললাম ঠিক আছে পানি দাও। তো ও পানি একবার দিছে, তো আরেকবার দিতেছে, তো ময়লা পানিতে ঢেলে দিছে। তো যাই হোক, আমাদের মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। ১০০, কারণ ১০০ হাঁসের হিসাব আপনাদেরকে আমি হাতে কলমে আমি আজকে দেখিয়ে দেব কিভাবে ১০০ হাঁস পিকিং স্টার ১৩ জাতের ৪৫ থেকে ৫০ দিনের মোট হিসাব কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা লাভ হতে পারে, এটা সম্পূর্ণ আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই, যেন আপনাদের যারা খামার করার চেষ্টা করতেছেন কিংবা খামার করবেন, তো তারা সবাই আমার এই ভিডিওটা দেখার জন্য একটু অনুরোধ রইল। দেখা যায় একটু হলেও পরামর্শ হলেও আপনারা পাবেন, হয়তোবা একটু কম আর বেশ লাভ হতে পারে। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ভিউয়ার্স, পিকিং স্টার ১৩ জাতের ৪৫ দিনে যেটা আপনার ৩ থেকে ৩.৫ কেজি কিংবা কোনোটা বা ৪ কেজি হয়ে থাকে। তো এটা আজকে আপনাদেরকে ১০০ পিসের বাচ্চা থেকে আপনার ৪৫ দিন কিংবা ৫০ দিনের মোট হিসাব হবে। তো এখানে হচ্ছে ১০০ বাচ্চার যদি হিসাব করি, ১০০ পিস বাচ্চার দাম ১২০ টাকা করে যদি হয় তাহলে গুণন ১২,০০০ টাকা আসে। তো এখানে ৪৫ থেকে ৫০ দিনের যে ফিডটা খাবে, এই ফিডটার দাম বা এখানে ১২ বস্তা ফিডের দাম আসতেছে আপনার ৩৪০০ টাকা করে যদি বস্তা হয়, তাহলে ১২ বস্তা ফিডের দাম আসতেছে আপনাদের ৪০,৮০০ টাকা। তো এখানে যদি আমরা যদি ওষুধের খরচটা যদি ধরি, তাহলে ওষুধের খরচটা আসতেছে ৭০০ টাকা। তো আরও কিছু টুকটাক হিসাব আছে, যেহেতু এই যে আমরা এখন প্রথম দিকে আমরা শুরু করতেছি। তো এখানে আসতেছে আপনার হোল্ডার বা প্লাস বাল্ব এবং তুষ, তারপরে আছে আপনার তার, বিদ্যুৎ বিল এবং অন্যান্য প্লাস অন্যান্য হিসাব। তো এখানে ইন টোটালে মিলিয়ে এই এতটুকু হিসাবে মিলিয়ে আপনার ৪৫০০ টাকা আসতেছে। তো এখানে আমরা মোট হিসাব করলাম যে এই জায়গার যে হাঁসের বাচ্চা থেকে এবং আপনার এই হোল্ডার, টুসপুস এগুলা বিদ্যুৎ বিল শতক সহকারে, খাবার সহকারে, ওষুধের টিকার ট্রিটমেন্ট সহকারে আস্তে আস্তে আপনার ৫৮,০০০ টাকা। তো ৫৮,০০০ টাকা এখন যদি আমরা যদি ভিউয়ার্স আপনারা যদি ১০০% ১০০ পিস হাঁস পাবেন না, ১০০%-এর ভিতরে দেখা যাইতেছে আপনার 10%ও মারা যাইতে পারে। তো কিংবা একটু হয়তোবা রোগ বৃদ্ধি থাকতে পারে, স্বাভাবিক বিষয়, কারণ সবগুলো বাচ্চা যে কোনো হাঁসেরই টিকে না। তো আমরা এখানে আমরা গড়ে হিসাব করব যে ৯০ পিস হাঁসের হিসাব করব, ১০ পিস হাঁস ছেড়ে দিব। তো যেহেতু ১০ পিস যাবে না, তারপরেও একটু ১০ পিস কিংবা ৫ পিস ১০ পিসই ছেড়ে দিলাম। তো আমরা যদি ১০ পিস যদি বিক্রির হিসাব করি, তো ১০ পিস হাঁসের ওজন আসতেছে মোট ওজন এই ৯০ গুণ যদি ৩ কেজি করে যদি আমরা যদি ধরি, আমরা গড়ে ধরতেছি, কারণ কিছু হাঁস আছে ২ কেজি ৮০০ গ্রাম কিংবা ৩ কেজি, আবার ৩ কেজি ২০০ ২৫০ গ্রামও আছে। তো আমরা ৯০ পিসের হাঁসের দাম যদি ৩ কেজি করে যদি গড়ে হিসাব করি, তাহলে আসতেছে 270 কেজি। তো 270 কেজি হাঁসের দাম যদি আমরা ধরি, যদি আমরা নর্মাল করে যদি ধরি তাহলে 270 টাকা করে ধরতে পারবো। এভাবে যদি আপনাদের আপনাদের এলাকা বুঝে দাম নির্ধারিত হবে। তো দেখা যায় কোনো এলাকাতে দাম 350 টাকা করে বিক্রি করে, 300 টাকা করে বিক্রি করে। তো ভিউয়ার্স, এটা যেহেতু আপনারা সব ঘরে একসাথে বিক্রি করতেছেন, তো একটু আপনাদেরকে ছেড়ে দিয়েই দামটা হিসাব করতে হবে, কারণ আপনারা ওই খুচরা বিক্রির হিসাব করলে তো হবে না, কারণ ওরা নিয়ে আপনাদের মাঝখান থেকে নিয়ে ওরা কিছু টাকা প্রফিট করবে। তো যেহেতু আপনাদেরকে ওই হিসাবটাও মাথাতে রাখতে হবে। তো আমরা যদি 270 কেজি যদি করে ধরি, যদি আমরা যদি বিক্রি করি 270 টাকা, তাহলে আসতেছে 72,900 টাকা। তো আমরা যদি এই 72,000, এটা হচ্ছে আমাদের বিক্রি করার হিসাব। তো এই 72,900 টাকা যদি আমরা তাহলে আমাদের আসতেছে 72,900 টাকা। তো আমাদের এখানে খরচ হয়েছিল, ওখানে মোট খরচ হয়েছিল খরচ এখানে 58,000 টাকা। তো মোট 58,000 টাকা যদি খরচ হয়, তাহলে এখানে আমরা যদি 58,000 যদি আমরা ভাগ করি, তাহলে আসতেছে এই মোট লাভের হিসাবটা আসতেছে 14,900 টাকা। এটাই আপনাদের শেষ মানে হিসাবটা আসতেছে। তো ভিউয়ার্স, এখানে যদি আপনাদের যদি খানার তুষ কিংবা টুকটাক একটু যদি আপনাদের দাম যদি কম বেশি হয় কিংবা বেশি হয়, তাহলে কিন্তু আপনাদের এখানে লাভটা কিন্তু একটু বেশি হয়ে দাঁড়াবে। আর যদি এখানে কিন্তু ভিউয়ার্স 100 হাঁসের জন্য আপনারা কখনোই এই কোনো লোক রাখবেন না, আপনারা নিজেরা কিংবা ঘরোয়াভাবে আপনারা পালার চেষ্টা করবেন। অন্যান্য কোনো লোক, কাজের লোক রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু আপনারা কিন্তু এই টাকাটা পাবেন না, কারণ সবারই একটা খরচ আছে। তো দেখা যায় একটা লোকের যদি 5,000 টাকা করে দিতে যান, তাহলে আমরা 2 মাসের হিসাব করতে, 2.5 মাসে হিসাব করতে গেলে দেখা যায় আপনার 10,000 টাকা চলে যেতে পারে। তো দেখা যায় আপনাদের এখানে কোনো প্রফিট নাই। তো এখানে আপনারা যেহেতু এটা আপনার পানি ছাড়াও পালন যায়, কোনো সমস্যা নেই। এটা একটা ব্রয়লার জাতীয় আপনার হাঁস, পিকিং স্টার 13। তো যদি আপনারা যদি নিজেরা যদি পালেন, তাহলে আপনারা এটা থেকে একটু কম বেশি মনে হয়তো বা 1,000 টাকা 2,000 টাকা একটু কম বেশি লাভ হতে পারে। তো এটাই হচ্ছে মোট হিসাব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।